নও শাসের টিভি নাইন বাংলার এক সাক্ষাৎকারে বলছেন যে ভাতা দিয়ে যদি একুশ থেকে চল্লিশ বছরের ছেলেদের চুপ করে রাখবে তাহলে অনেক বড়ো ক্ষতি হচ্ছে নওশাস্ত্রের দিকি এ ব্যাপারে বলতে গিয়ে বললেন যে ভাতার জায়গায় যদি চাকরি হতো তাহলে আমি খুব খুশি হতাম এই নিয়ে নস্বাস্থ্যের দিকে বিস্ফোরক তথ্য দিলেন এবং আরও অনেক কিছু সাধারণ মানুষের জন্য বললেন চলো সেই ভিডিওটা সম্পূর্ণ আমরা গুরুত্ব সহকারে দেখবো আর যারা ভিডিওটা দেখছো ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা শেয়ার করো যেটা প্রত্যেক মানুষ দেখতে পাই যে না অস্বাস্থ্যের দিকেই কী বলতে চাইছে চলো নস্বাস্থ্যের দিকে কী বলতে চাইছে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে আসি কি হয়েছে বলুক নাটক ছাড়া কী করেছে পাবলিক সিম্প্যাথি নেওয়ার জন্য আপনি অফিসার দিয়েছেন বলে তো এসআইআর হয়েছে আপনি তোকে অ্যালটমেন্ট করেছেন বলেই তো হয়েছে আর এখন গল্প শোনাচ্ছেন ইমপিচমেন্ট করা করার এসআইআর ঘোষণা হয়ে যাবে ভোট পার হয়ে যাবে তখন ইমপিচমেন্ট করে কী হবে গল্প এগুলো গল্প হচ্ছে আমরা বলে যাচ্ছি না গুজরাট দাঙ্গার পরে নরেন্দ্র দামোদর দাস মোদীর নামে ইমপিচমেন্টের হয়েছিল আলোচনা হচ্ছিলো তখন সবথেকে বেশি বিরোধী করেছিল কে মমতা ব্যানার্জি এটাও বাংলার মানুষকে বলবে একটু মাথায় রাখবেন আমি চাই তো এক দফায় হয়ে যাক এক দফাতে হয়ে যাক কোনো সেই ভাবতে অশান্তি তো করবেই তৃণমূল কংগ্রেস ভোট তো চুরি করবে এরা সামান্য মাদ্রাসার ম্যানেজিং কমিটিকে এরা ছাড়ে না ভোটে এদের সেই কনফিডেন্সের ডা কোন লেভেলে পৌঁছেছে ছাড়বে কিন্তু এক দফায় হলে কি হবে হিংসা কম হবে সময় স্বল্প লাগবে টাকা পয়সা কম খরচ হবে তবে সেই পরিকাঠামো আছে কি বলতে পারবো না ইসিআই ব্যাপারটা হচ্ছে পার ডে পঞ্চাশ টাকা কী হবে আজকে একটা ডেট ছেলের জন্য একুশ থেকে চল্লিশ বছর বয়সে শিক্ষিত বেকার যুবকরা আজকে কাজ নেয় যদি বলতো কাজের ব্যবস্থা করছে তাহলে আমি বাবা দিতাম তার পরিবর্তে ভাতা দিচ্ছে ভাতা দিয়ে সমস্যার সমাধান হবে ছেলেটি বিয়ে করবে না পরিবার পরিকল্পনা করতে পারবে না তাহলে এইভাবে ধ্বংস করেছে বাংলা এগিয়ে যাচ্ছে না বাংলা পিছিয়ে যাচ্ছে তাই যুব সমাজকে বলবো যে ওয়ান ফ্যামিলি ওয়ান জবের ব্যবস্থা আই করবে আগামী দিনে যদি আপনারা আই এস দায়িত্ব দেন এই শুধুমাত্র দেড় হাজার টাকা ভাতা দিয়ে যুব সমাজকে শক্তিশালী করতে পারবে না তৃণমূল এখন সরকার ওরা ভাবছে না ওরা তৃণমূল হচ্ছে নিজেদেরকে রাজা ভাবছে আর ভোটার বিরোধীদেরকে প্রজা ভাবছে এই আচরণ হচ্ছে আপনি ভাবতে পারেন যে ভোটে হেরে গেলে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করে দেবো আবাস যোজনা বন্ধ করে দিচ্ছে এই বলার সাহস কী করে দেখাচ্ছে এখনও পর্যন্ত শো কাজ করলো না তৃণমূল তাকে সেন্সার করছে না মানে কি তাহলে তৃণমূল আনঅফিসিয়ালি

সেটা তো বেরিয়ে আসবে বলে বিজেপি যখন চাপে থাকে তৃণমূল তাকে ব্যাকিং করে আর তৃণমূল যখন সমস্যায় পড়ে যায় দিদিমণি তখন দিল্লিগামী ফ্লাইট ধরে আমরা বলে যাচ্ছি না ইডি ইডি রেড চলছিলো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে আসলো মোবাইল না ল্যাপটপ নিয়ে নিল তারপরে পরেই দিল্লি চলে গেলেন যদিও অনেক গল্প শুনিয়েছেন এই করবে সুপ্রিম কোর্টে যাবে আর দেখুন এই ইডি মামলায় ডেট এক্সটেন্ড হয়ে যাচ্ছে হুমায়ুন কবিরের বিষয়টা যখন উঠেছিল স্বল্প সময় আমরা আলোচনা হয়েছে তবে একটা জিনিস আমরা পজিটিভ এতটুকুই আলোচনা করেছি যে উনি বিগত দিনে যে কথাগুলো বলেছিলেন সাম্প্রদায়িক কথা যে কথাই মানুষ পশ্চিমবাংলার কৃষ্টি কালচারের সাথে ম্যাচ করে না তিনি তার পরবর্তীতে অনেস্টেজ তিনি তার কথা তিনি ভুল স্বীকার করেছেন অনুতপ্ত হয়েছেন